ছি রয়্যাল এনফিল্ডের শোরুমে রয়্যাল এনফিল্ড নিয়ে গুঞ্জন মনে হয় আবার হঠাৎ করে বন্ধ হয়ে গেল। ভাবলাম একটু রয়্যাল এনফিল্ডের একটু লাড়াচাড়া দেই যে আসলে রয়্যাল এনফিল্ডের বর্তমান পরিস্থিতি কি, বর্তমান পরিস্থিতি আসলে রয়্যাল এনফিল্ডের কোন পর্যায়ে আছে, ফ্রি বুকিং কেমন হইলো, আপনারা যদি এখন ফ্রি বুকিং দেন তাহলে দেন আপনি কবে নাগাদ ডেলিভারি পাবেন, এবং রয়্যাল এনফিল্ডের কয়টা কালার এই মুহূর্তে শোরুমে আছে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে ডিটেল ভিডিওটা শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে রয়্যাল এনফিল্ডের বর্তমান স্ট্যাটাস যেটা, যে আসলে রয়্যাল এনফিল্ড কেমন বুকিং হয়েছে এবং এখন ফ্রি বুকিং দিলে আপনি কবে নাগাদ বাইক পাবেন সেই বিষয়ে একটা ধারণা পেয়ে যাবেন। বেশি প্রাইসটা দিয়ে শুরু করি। আমার পিছনের যে বাইকটা দেখছেন এটা রয়্যাল এনফিল্ডের মাটিওরের বাইক, থ্রি ফিফটি সিসি। বাংলাদেশে যে কটা বাইক আসছে সবগুলোই থ্রি ফিফটি সিসির ইঞ্জিন, ইঞ্জিন অলমোস্ট সবগুলোই সেম, বাট প্রাইজের ক্ষেত্রে একটু ডিফারেন্স আছে। মাটিওরটাই বর্তমানে আমাদের বাংলাদেশে যে আসছে তার মধ্যে মাটিওরটার প্রাইজই কিন্তু বেশি রাখা হয়েছে। এটার দাম চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা উইদাউট কাগজপত্র ছাড়া আর কি। বাইকগুলো কি জোস দেখেন, আর বাইকগুলোর ইঞ্জিনটা হচ্ছে সবচেয়ে জোস রে ভাই। ইঞ্জিনটা দেখলে মনে হয় যে মাখন হবে চালাইতে। আর রয়্যাল এনফিল্ডের এই হেডলাইট দেখেন, মাটিওরের হেডলাইটটা দেখেন কত বড় একটা হেডলাইট দিছে। বাইকগুলোর বিশেষত্ব হয়েছে বাইকগুলা পুরাটাই স্টিল বডি, আপনি এখানে প্লাস্টিকের ছিটা ফোটাও নাই। সেকেন্ড অপশনে যে বাইকটা আপনারা পেয়ে যাবেন চার লাখ দশ হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন রয়্যাল এনফিল্ডের বুলেটের এই বাইক। জোস একটা বাইক, কার কাছে কোনটা ভালো লাগে জানি না। এটার লুকিং গ্লাস, লুক সব মিলে আপনাকে চমৎকার একটা চমৎকার একটা কম্বিনেশন বাইকগুলার। আসলে লুকের কারণে রয়্যাল এনফিল্ডের আর এবং এই গুড গুড শব্দের কারণে রয়্যাল এনফিল্ডের বাইক এত জনপ্রিয়। রয়্যাল এনফিল্ড ক্লাসিক, এটার প্রাইস রাখা হয়েছে বাংলাদেশ মার্কেটে চার লাখ পাঁচ হাজার। জোস একটা কালার, সুপার। এবং যদি ইঞ্জিনটা একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন জোস ইঞ্জিন। শোরুমে বর্তমানে তেমন একটা ভিড় ভাট্টা নাই, ফ্রি বুকিং যারা দেওয়ার অলমোস্ট দিয়ে ফেলছে, এই জন্য ভিড় ভাট্টা একটু কম। প্রাইস এটা রাখা হয়েছে তিন লাখ চল্লিশ। আর বর্তমানে শোরুমে সাদা কালারটাই আছে। ফ্রি বুকিং যারা দিছে তারা আরও চারটা ভেরিয়েন্টে পেয়ে যাবে বলে রয়্যাল এনফিল্ড হান্টারের এই বাইক। যে মিটার বসলে কেমন মনে হবে, মানে এই বাইকে বসলে কেমন মনে হবে দেখেন, পুরাই একটা জোস।
বুলেটটা তো আপনাদেরকে দেখাইছিলাম। এছাড়াও রয়্যাল এনফিল্ডের এখনও বিক্রি তারা করছে না, বাট আপনি রয়্যাল এনফিল্ডের আমেরিকান ভেরিয়েন্টের জুতাটা আপনি পেয়ে যাবেন। এই যে দেখছেন, এই সেফটি বুটগুলা সেরকম হবে, এইটা তো আরও জোস। এছাড়াও রাইডিং জ্যাকেট আছে তাদের, নিয়ন কালারটা আমার কাছে ভালো লাগছে, এটাই আমার কাছে জোস লাগছে, বাট তারা এই মুহূর্তে বিক্রি করছে না। এছাড়াও তাদের শোরুমে ব্যাগ, গেঞ্জি এবং হেলমেট পেয়ে যাবে। তো এই ছিল বর্তমান স্ট্যাটাস। আপনারা যদি এই মুহূর্তে ফ্রি বুকিং দেন রয়্যাল এনফিল্ডের বাইক, অলমোস্ট জুন মাসের চার তারিখ, মানে আজকে যারা ফ্রি বুকিং দিবেন জুন মাসের চার তারিখে, সরি জুন না, জুলাই মাসের চার তারিখে যারা তারা তারা ডেলিভারি পাবেন। আর যারা একদম প্রথম দিন যারা ফ্রি বুকিং দিয়েছিল তারা ডিসেম্বরের প্রথম অথবা সেকেন্ড উইকে বাইকগুলো ডেলিভারি পেয়ে যাবে। তো আশা করা যায় বাংলাদেশ মার্কেটে, মানে বাংলাদেশের বাজারে রয়্যাল এনফিল্ডের বাইকের গুড গুড শব্দ আপনি শুনতে পাবেন ডিসেম্বরের থার্ড উইক থেকে। অলমোস্ট বাংলাদেশের মার্কেটে আপনি রয়্যাল এনফিল্ডের বাইকের গুড গুড শব্দ শুনতে পাবেন যে বাংলাদেশের রোড মাতিয়ে বেড়াচ্ছে রয়্যাল এনফিল্ড। তো নেওয়ার ইচ্ছা আছে, একবার যে নাই তা না, বাট এই মুহূর্তে নিচ্ছি না, কারণ আমি যেই টাইপের রাইড করি, ঢাকা কুমিল্লায় অলওয়েজ যাতায়াত করি, আমার দ্বারা আসলে এফোর্ড করা একটু কষ্ট হবে। যারা এফোর্ড করতে পারবেন তারাই নেবেন, বাট আমার এই মুহূর্তে মাইলেজের কথা যদি চিন্তা করি, আমি আসলে এই মুহূর্তে হয়তোবা আমার জন্য সাশ্রয়ী হবে না বিষয়টা, এই জন্য এই মুহূর্তে ফ্রি বুকিং দিচ্ছি না। তো রয়্যাল এনফিল্ডের শোরুম থেকে বিদায় নিচ্ছি। See you next time another blog. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।